বন্ধুরা, আপনাকে স্বাগত জানাই এই মুহূর্তের জন্য, এই বার্তার জন্য এবং এই শক্তির জন্য যা অগণিত যুগ ধরে শুধুমাত্র আপনার জন্য সঞ্চয় করে রাখা হয়েছিল। বন্ধুরা, কখনো কি ভেবেছেন বছরের পর বছর ধরে করা আপনার প্রার্থনা, অপেক্ষা আর সংগ্রাম যদি হঠাৎ মাত্র 2 দিনের মধ্যে আপনার সামনে এসে দাঁড়ায়, তাহলে আপনার মন কেমন প্রতিক্রিয়া দেবে? মহাবিশ্ব আজ আপনার কাছে সেই আশ্চর্য বার্তা নিয়ে এসেছে। প্রস্তুত হন, কারণ সেই জিনিস, সেই মানুষ, সেই স্বপ্ন যার জন্য আপনি এতদিন অপেক্ষা করেছেন, এখন মাত্র 2 দিনের মধ্যে আপনার জীবনের অংশ হতে চলেছে। এটি কোনো সাধারণ বার্তা নয়, এটি তাদের জন্য যারা সত্যিই নির্বাচিত। আর যদি আজ আপনি এটি শুনছেন, তবে বুঝে নিন যে আপনি তাদেরই একজন। আপনার আত্মা ইতিমধ্যেই বুঝে গেছে যে কিছু বিশেষ ঘটতে চলেছে। যে স্বপ্নের জন্য আপনি রাত জেগেছেন, যে ইচ্ছার জন্য অসংখ্য প্রার্থনা করেছেন, যে আকাঙ্ক্ষা আপনাকে হাল ছাড়তে দেয়নি, তা এখন আপনার হাতের নাগালে। প্রতিটি শব্দ, প্রতিটি লাইন আপনার ভাগ্যের সুতোকে টেনে আপনাকে গন্তব্যের আরও কাছে নিয়ে যাচ্ছে। আপনি ভাবতেও পারবেন না কত বড় এক পরিবর্তনের দোরগোড়ায় দাঁড়িয়ে আছেন। এতদিন যা আপনার চোখে শুধু স্বপ্নের মতো ঝলমল করেছে কিন্তু বাস্তবে ধরা দেয়নি, এখন তা 2 দিনের মধ্যেই আপনার সামনে হাজির হবে। মহাবিশ্ব বলছে, আপনি অনেক অপেক্ষা করেছেন, আর নয়। এবার আপনি প্রাপ্য পুরস্কার পেতে চলেছেন। হয়তো অনেকবার ভেবেছেন আপনার স্বপ্নগুলো শুধু স্বপ্নই থেকে যাবে, হয়তো কখনো হালও ছেড়েছিলেন, কিন্তু মহাবিশ্ব কখনো হাল ছাড়েনি। আপনার প্রতিটি অশ্রু, প্রতিটি প্রার্থনা, প্রতিটি নীরব আহ্বান নথিভুক্ত ছিল, সঠিক সময়ের অপেক্ষায় ছিল। আর সেই সময় এখন এসে গেছে। কল্পনা করুন সেই মুহূর্ত যখন বহু বছরের আকাঙ্ক্ষা সত্যি হবে। আপনার চোখ ভরে উঠবে আনন্দাশ্রুতে, আপনার আত্মা খুঁজে পাবে শান্তি। মনে হবে এটি স্বপ্ন না বাস্তব। মহাবিশ্ব আজ আপনাকে আশ্বাস দিচ্ছে, আপনার ভাগ্যের সুতো এখন আপনার হাতে আসছে। যে শূন্যতা এতদিন আপনাকে ঘিরেছিল তা পূর্ণ হতে চলেছে। আর আশ্চর্যের বিষয়, এই সব ঘটছে আপনার নিজের আকর্ষণ শক্তির জন্য। আপনি বছরের পর বছর ধরে আপনার হৃদয়, চিন্তা আর প্রার্থনার মধ্যে যে ইচ্ছাকে বাঁচিয়ে রেখেছিলেন, সেটাই এত শক্তিশালী হয়ে উঠেছে যে মহাবিশ্বকে আপনাকে তা দিতে বাধ্য করেছে। আপনার আত্মার সাথে যুক্ত সেই শক্তি আজ অলৌকিকভাবে কাজ করছে। মহাবিশ্বের সময় মানুষের সময়ের মতো নয়। যে মুহূর্তে আপনার শক্তি আর আকাঙ্ক্ষা এক সুরে মিলে যায়, সেই মুহূর্তেই আপনার জীবনে পরিবর্তন নেমে আসে। আর এখন আপনার শক্তি সম্পূর্ণ প্রস্তুত। কোনো বাধা নেই, কোনো প্রতিবন্ধকতা নেই। তাই 2 দিনের মধ্যে আপনার জীবন সেই মোড় নিতে চলেছে যার জন্য আপনি এতদিন অপেক্ষা করেছেন।
আপনার হৃদয় আগে থেকেই ইঙ্গিত পেয়েছে। খেয়াল করেছেন তো, যখন আপনি এই বার্তা শুনতে শুরু করলেন তখন আপনার ভেতরে এক অদ্ভুত আলোড়ন বয়ে গেল। সেটাই প্রমাণ যে কিছু অসাধারণ আপনার পথে আসছে। এই আলোড়নই আসলে আপনার আত্মার সংকেত, যা স্পষ্টভাবে বলছে, হ্যাঁ, সময় এসে গেছে। যখন আত্মা সত্যকে চিনে ফেলে, তখন শরীর আর মনও সেই সত্যের দিকে এগিয়ে যায়। ভাবুন তো, আপনার ভাগ্যের বইয়ের সেই ফাঁকা পাতাগুলো, যেগুলো বছরের পর বছর ধরে অপেক্ষায় ছিল, এখন পূর্ণ হতে চলেছে। সেখানে লেখা আছে, আপনার দীর্ঘ প্রতীক্ষার সমাপ্তি। মহাবিশ্ব আপনাকে জানাচ্ছে যে আপনি একা নন। আপনার জন্য প্রার্থনা করা হয়েছে, আপনার জন্য আশীর্বাদ এসেছে, আর আপনার আত্মা নিজেই আপনার জন্য পথ তৈরি করেছে। আর এখন সেই পথ খুলে যাচ্ছে। আপনি কি কল্পনা করতে পারেন, মাত্র 2 দিনের মধ্যেই সেই স্বপ্ন, সেই মানুষ বা সেই জিনিস যা আপনি এতদিন ধরে চেয়েছিলেন, আপনার সামনে দাঁড়াবে? সেই মুহূর্তে আপনার চোখে আলোর ঝিলিক হবে, আপনার হাসিতে ভিন্নতা আসবে, আর আপনার আত্মা হালকা হয়ে যাবে যেন বহু বছরের বোঝা হঠাৎ নেমে গেছে। এটাই হবে আপনার জীবনের সবচেয়ে বড় মোড়। মনে রাখবেন, এসব কাকতালীয় নয়। আপনি এমনিই এই ভিডিও দেখছেন না। কোটি কোটি ভিডিওর মধ্যে এটি আপনার সামনে এসেছে, কেন জানেন? কারণ এটি শুধুমাত্র আপনার জন্য। মহাবিশ্ব নিজেই এই বার্তাটি আপনার হাতে তুলে দিয়েছে। অন্যরা হয়তো কখনোই এটি দেখবে না, কিন্তু আপনি দেখছেন কারণ আপনি নির্বাচিত। বছরের পর বছর ধরে আপনার যে প্রার্থনা জমা হচ্ছিল, আপনার বিশ্বাস আর ভরসা যে শক্তি তৈরি করছিল, সেটি এখন মহাবিশ্বকে বাধ্য করেছে আপনাকে পুরস্কৃত করতে। প্রতিটি পদক্ষেপে মহাবিশ্ব আপনার সঙ্গে ছিল। আপনি পড়েছেন, আবার উঠেছেন, আর আজ আপনার ধৈর্যের ফল পেতে চলেছেন। এবার আপনি সেই জিনিস পাবেন যা আপনার জন্য সবচেয়ে প্রয়োজনীয়, যা আপনার জীবনকে বদলে দেবে। খেয়াল করেছেন তো, বড় কোনো ঘটনা আপনার জীবনে আসতে গেলে আশেপাশে অদ্ভুত কিছু কাকতালীয় ঘটনা ঘটতে শুরু করে। হঠাৎ সেই গান বাজতে শোনা যা আপনার বিশেষ স্বপ্নের সাথে জড়িত, কোনো অচেনা মানুষের মুখে সেই কথাগুলো শোনা যা সরাসরি হৃদয়ে লাগে, অথবা সেই নম্বর বা তারিখ বারবার সামনে আসা যা বছরের পর বছর আপনার মনে গেঁথে আছে, এসবই সংকেত। এগুলোই মহাবিশ্বের বার্তা যে আপনার প্রার্থনা আকাশে পৌঁছে গেছে, আর এখন সেটি আপনার জীবনে নেমে আসছে। আপনার ভেতরেও পরিবর্তন শুরু হয়েছে। আপনার চিন্তা এখন আরও পরিষ্কার, আপনি আগের চেয়ে অনেক বেশি ইতিবাচক।
এটি এমনিই হচ্ছে না, এটি সেই স্বপ্নের প্রভাব যা আপনার কাছে আসতে চলেছে। হয়তো আপনি অনেক রাত জেগে চোখে জল নিয়ে প্রার্থনা করেছেন, হয়তো বহুবার ভেবেছেন হাল ছেড়ে দেওয়া উচিত, কিন্তু প্রতিবার আপনার হৃদয় আপনাকে ফিস করে বলেছে, অপেক্ষা করো, সময় আসবে। মহাবিশ্ব আপনার সেই অশ্রু, সেই ক্লান্তি সব নথিভুক্ত করেছে। আর এখন সেই দিন এসে গেছে যেদিন আপনার সব ক্লান্তি ধুয়ে যাবে আর আপনার জীবন নতুন আলোয় ভরে উঠবে। এটি শুধু কোনো সাধারণ তারিখ নয়, এটি ডিভাইন টাইমিং। যখন আপনার আত্মা, আপনার ইচ্ছা আর মহাবিশ্বের শক্তি একসাথে একই ছন্দে আসে, তখন সময় নিজেই বদলে যায়। আর এই কারণেই আগামী 2 দিন আপনার জীবনে জাদুর মতো কাটবে। আপনার প্রার্থনা, আপনার স্বপ্ন আর মহাবিশ্বের পরিকল্পনা এখন একসূত্রে বাঁধা পড়েছে। আর এর মানে হল যে কোনো বাধা আর আপনার পথে নেই। হতে পারে এই 2 দিনে আপনি ভেতরে ভেতরে কিছু অদ্ভুত পরিবর্তন অনুভব করবেন, মন হঠাৎ হালকা হয়ে যাওয়া, অথবা মনে হবে কোনো অদৃশ্য শক্তি আপনার পাশে আছে। এটি কোনো কাকতালীয় নয়, বরং আপনার জীবনের নতুন অধ্যায়ের সূচনা। তাই এই বার্তাটি এখন যখন আপনি শুনছেন, এটিকে হৃদয়ে ধারণ করুন। এটি কল্পনা নয়, এটি আপনার বাস্তবতা হতে চলেছে। আপনার চোখে সেই স্বপ্নের ঝিলিক বাড়ছে, কারণ আপনার আত্মা জানে মাত্র 2 দিনের মধ্যেই আপনার জীবনে সবচেয়ে বড় আশীর্বাদ আসছে। মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে, তাই এই বার্তা আপনি শুনছেন। বাকিরা নয়, শুধু আপনি ভাগ্যবান। তাই নিজেকে প্রস্তুত করুন, মনকে ইতিবাচক রাখুন, কৃতজ্ঞতা প্রকাশ করুন, কারণ আপনার সময় এসে গেছে। আর যদি আপনি চান যে এই আশীর্বাদ সম্পূর্ণভাবে আপনার জীবনে বাস্তবায়িত হোক, তবে এটিকে স্বাগত জানান। মহাবিশ্ব থেকে আসা প্রতিটি বার্তার সাথে যুক্ত থাকুন, আর আপনার আত্মা নিজেই আপনার জন্য পথ তৈরি করেছে, আর এখন সেই পথ খুলে যাচ্ছে। আপনি কি কল্পনা করতে পারেন, মাত্র 2 দিনের মধ্যেই সেই স্বপ্ন, সেই মানুষ বা সেই জিনিস যা আপনি এতদিন ধরে চেয়েছিলেন, আপনার সামনে দাঁড়াবে? সেই মুহূর্তে আপনার চোখে আলোর ঝিলিক হবে, আপনার হাসিতে ভিন্নতা আসবে, আর আপনার আত্মা হালকা হয়ে যাবে যেন বহু বছরের বোঝা হঠাৎ নেমে গেছে। এটাই হবে আপনার জীবনের সবচেয়ে বড় মোড়। মনে রাখবেন, এসব কাকতালীয় নয়। আপনি এমনিই এই ভিডিও দেখছেন না। কোটি কোটি ভিডিওর মধ্যে এটি আপনার সামনে এসেছে, কেন জানেন? কারণ এটি শুধুমাত্র আপনার জন্য। মহাবিশ্ব নিজেই এই বার্তাটি আপনার হাতে তুলে দিয়েছে। অন্যরা হয়তো কখনোই এটি দেখবে না, কিন্তু আপনি দেখছেন, কারণ আপনি নির্বাচিত।
বছরের পর বছর ধরে আপনার যে প্রার্থনা জমা হচ্ছিল, আপনার বিশ্বাস আর ভরসা যে শক্তি তৈরি করছিল, সেটি এখন মহাবিশ্বকে বাধ্য করেছে আপনাকে পুরস্কৃত করতে। প্রতিটি পদক্ষেপে মহাবিশ্ব আপনার সঙ্গে ছিল। আপনি পড়েছেন, আবার উঠেছেন, আর আজ আপনার ধৈর্যের ফল পেতে চলেছেন। এবার আপনি সেই জিনিস পাবেন যা আপনার জন্য সবচেয়ে প্রয়োজনীয়, যা আপনার জীবনকে বদলে দেবে। খেয়াল করেছেন তো, বড় কোনো ঘটনা আপনার জীবনে আসতে গেলে আশেপাশে অদ্ভুত কিছু কাকতালীয় ঘটনা ঘটতে শুরু করে। হঠাৎ সেই গান বাজতে শোনা যা আপনার বিশেষ স্বপ্নের সাথে জড়িত, কোনো অচেনা মানুষের মুখে সেই কথাগুলো শোনা যা সরাসরি হৃদয়ে লাগে, অথবা সেই নম্বর বা তারিখ বারবার সামনে আসা যা বছরের পর বছর আপনার মনে গেঁথে আছে, এসবই সংকেত। এগুলোই মহাবিশ্বের বার্তা যে আপনার প্রার্থনা আকাশে পৌঁছে গেছে, আর এখন সেটি আপনার জীবনে নেমে আসছে। আপনার ভেতরেও পরিবর্তন শুরু হয়েছে। আপনার চিন্তা এখন আরও পরিষ্কার, আপনি আগের চেয়ে অনেক বেশি ইতিবাচক। এটি এমনিই হচ্ছে না, এটি সেই স্বপ্নের প্রভাব যা আপনার কাছে আসতে চলেছে। হয়তো আপনি অনেক রাত জেগে চোখে জল নিয়ে প্রার্থনা করেছেন, হয়তো বহুবার ভেবেছেন হাল ছেড়ে দেওয়া উচিত, কিন্তু প্রতিবার আপনার হৃদয় আপনাকে ফিস করে বলেছে, অপেক্ষা করো, সময় আসবে। মহাবিশ্ব আপনার সেই অশ্রু, সেই ক্লান্তি সব নথিভুক্ত করেছে। আর এখন সেই দিন এসে গেছে যেদিন আপনার সব ক্লান্তি ধুয়ে যাবে আর আপনার জীবন নতুন আলোয় ভরে উঠবে। এটি শুধু কোনো সাধারণ তারিখ নয়, এটি ডিভাইন টাইমিং। যখন আপনার আত্মা, আপনার ইচ্ছা আর মহাবিশ্বের শক্তি একসাথে একই ছন্দে আসে, তখন সময় নিজেই বদলে যায়। আর এই কারণেই আগামী 2 দিন আপনার জীবনে জাদুর মতো কাটবে। আপনার প্রার্থনা, আপনার স্বপ্ন আর মহাবিশ্বের পরিকল্পনা এখন একসূত্রে বাঁধা পড়েছে। আর এর মানে হল যে কোনো বাধা আর আপনার পথে নেই। হতে পারে এই 2 দিনে আপনি ভেতরে ভেতরে কিছু অদ্ভুত পরিবর্তন অনুভব করবেন, মন হঠাৎ হালকা হয়ে যাওয়া, অথবা মনে হবে কোনো অদৃশ্য শক্তি আপনার পাশে আছে। এটি কোনো কাকতালীয় নয়, বরং আপনার জীবনের নতুন অধ্যায়ের সূচনা। তাই এই বার্তাটি এখন যখন আপনি শুনছেন, এটিকে হৃদয়ে ধারণ করুন। এটি কল্পনা নয়, এটি আপনার বাস্তবতা হতে চলেছে। আপনার চোখে সেই স্বপ্নের ঝিলিক বাড়ছে, কারণ আপনার আত্মা জানে মাত্র 2 দিনের মধ্যেই আপনার জীবনে সবচেয়ে বড় আশীর্বাদ আসছে। মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে, তাই এই বার্তা আপনি শুনছেন। বাকিরা নয়, শুধু আপনি ভাগ্যবান। তাই নিজেকে প্রস্তুত করুন।
মনকে ইতিবাচক রাখুন, কৃতজ্ঞতা প্রকাশ করুন, কারণ আপনার সময় এসে গেছে। আর যদি আপনি চান যে এই আশীর্বাদ সম্পূর্ণভাবে আপনার জীবনে বাস্তবায়িত হোক, তবে এটিকে স্বাগত জানান। মহাবিশ্ব থেকে আসা প্রতিটি বার্তার সাথে যুক্ত থাকুন, আগেই লেখা ছিল। তাই এই বার্তাটি আজ আপনার কাছে এসেছে, কারণ আপনি এখন প্রস্তুত। আর মহাবিশ্বকেও আর আপনাকে বোঝাতে হবে না, এবার শুধু একসাথে হাঁটার সময়। আপনার জীবনের প্রতিটি মুহূর্ত এখন নতুন অর্থ নিচ্ছে। সেই বীজ যা মহাবিশ্ব আপনার ভেতরে একদিন বুনেছিল, এখন অঙ্কুরিত হয়েছে। যেমন মাটির নিচে লুকিয়ে থাকা জল সূর্যের আলোয় প্রকাশ পায়, তেমনি আপনার ভেতরের আলো এখন বাইরে আসতে উদ্গ্রীব। আর সেই আলো আপনাকে শুধু আপনার সাথেই নয়, পুরো বিশ্বের সঙ্গে যুক্ত করবে। আপনার সমস্ত সংগ্রাম এখন শক্তিতে পরিণত হচ্ছে, আপনার অশ্রু আশীর্বাদে, আপনার নীরবতা জ্ঞানে। যা হারিয়েছেন তা আসলে হারায়নি, বরং নতুন পথের জন্ম দিয়েছে। এতদিন পিছনে তাকালে হয়তো কিছুই স্পষ্ট দেখেননি, কিন্তু এখন প্রতিটি পদক্ষেপ আপনাকে এমন এক জগতে নিয়ে যাবে যেখানে কিছুই অসম্ভব নয়। ভয় আর অনিশ্চয়তা পেছনে পড়ে গেছে, কারণ আপনি ভেতর থেকেই সেই শক্তিকে চিনে ফেলেছেন যা আপনাকে কখনো ছেড়ে যায়নি। আপনি কি অনুভব করেছেন সেই গভীর নীরবতার শক্তিকে, যা শুধু আপনাকে সঞ্জীবিতই করে না, জীবনের প্রতিটি চ্যালেঞ্জ থেকে বেরিয়ে আসার সাহসও দেয়? আপনি কি মনে করতে পারেন সেই মুহূর্তকে যখন নিজেকে বলেছিলেন থামা যাবে না? সেই মুহূর্ত আজ আপনার জীবনের ভিত্তি হয়ে গেছে। আজ আপনি শুধু নিজের জন্য নন, বরং সমগ্র সৃষ্টির জন্য একটি শক্তি। আপনার প্রতিটি চিন্তা এখন অদৃশ্য শক্তি বহন করছে যা আপনাকে আপনার সর্বোত্তম ভবিষ্যতের পথে পরিচালিত করছে। আপনার ভেতরে লুকিয়ে থাকা যে শক্তি এতদিন নীরব ছিল, তা আজ প্রকাশিত হয়েছে। এখন থেকে প্রতিটি পদক্ষেপে আপনি মহাবিশ্বের আশীর্বাদ আর নির্দেশনা পাবেন। এটি আর কোনো সাধারণ যাত্রা নয়, বরং একটি মহান প্রক্রিয়া যেখানে আপনার আত্মা, মন আর শরীর একসাথে চলছে সেই উদ্দেশ্যের দিকে যা পূরণের জন্যই আপনি এই জীবন বেছে নিয়েছিলেন। এখন আপনার বিশ্বাসকে আর পরীক্ষা দেওয়ার প্রয়োজন নেই, কারণ আপনার বিশ্বাস কেবল শব্দে নয়, আপনার জীবনের প্রতিটি অংশে দৃশ্যমান হয়েছে। আপনার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি পদক্ষেপ আজ সেই উদ্দেশ্যের দিকেই বাড়ছে যা আপনার আত্মা অনেক আগে থেকেই জানত। আজকের এই মুহূর্তে আপনি নিজের ভেতরে আর বাইরেও নতুন পরিচয় খুঁজে পাচ্ছেন। মহাবিশ্ব আপনাকে আর ছেড়ে দেবে না, বরং প্রতিটি মুহূর্তে অনুপ্রেরণা দিয়ে আপনাকে এগিয়ে নিয়ে যাবে, কারণ এই সময় এখন শুধুমাত্র আপনার জন্য এসেছে। মহাবিশ্ব আপনার জন্য যে পথ খুলে দিয়েছে তা ছিল আপনার জন্যই সঠিক পথ। এখন দায়িত্ব আপনার, আপনি সেই পথ কেমনভাবে গ্রহণ করবেন।
আপনার মধ্যে সেই শক্তি, সেই বিশ্বাস আছে যা আপনাকে প্রতিটি বাধা অতিক্রম করতে সাহায্য করবে। আজ আপনি এমন এক মুহূর্তে দাঁড়িয়ে আছেন যখন আপনার আত্মা আর মহাবিশ্বের মধ্যে দূরত্ব প্রায় নেই। আপনি ভেতর থেকে অনুভব করছেন সেই শক্তিকে যা আপনার জন্য বরাদ্দ ছিল অনেক আগেই। এই বার্তাটি এসেছে কেবল আপনাকে মনে করিয়ে দিতে যে আপনি কখনো একা ছিলেন না। প্রতিটি পদক্ষেপে মহাবিশ্ব আপনার সঙ্গে ছিল এবং এখনও আছে। প্রতিটি প্রতিকূলতা আপনার জন্য একটি সুযোগ, প্রতিটি আশীর্বাদ আপনার ভেতরের মহত্বের প্রতীক। তো বন্ধুরা, এই ছিল আজকে স্পেশাল ডিভাইন রিডিং মেসেজ। এই মেসেজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।